হাই গাইস, আমরা বোলপুর ঢুকে গেছি শান্তিনিকেতন, ঠিক আছে। আর চার বন্ধুতে চললাম, পেছুতে আমার বন্ধুরা আছে। আমার বন্ধুদের সাথে আজকে সোনাঝুরি ফরেস্টে চললাম। ফরেস্টে যেয়ে তোমাদের সাথে দেখা হচ্ছে। এই গাড়িটা আমি চালাচ্ছি, এক ফরেস্টে ঢুকে গেছি।
বন্ধুরা, এই ভিউটা নিতে থাকুন।
একবার তারপর তোমাদের সাথে রয়েছি, ঠিক আছে বন্ধুরা। ফরেস্টে ঢুকে গেছি, সোনাঝুরি ফরেস্টে ঘুরিয়ে সম্পূর্ণ তোমাদেরকে দেখাচ্ছি। এবং বন্ধুরা, আমরা ঘুরে ঘুরে দেখাচ্ছি, দেখতে থাকো। জায়গাটা কত সুন্দর, আমাকে তো ভালো লেগেছে, তোমাদের কেমন লাগবে তা জানি না। তোমরা যাবেন, ঘুরে আসবেন, ঠিক আছে বন্ধুরা। এই জায়গাটা হ্যাবক, ঠিক আছে বন্ধু। দেখো সবাই আছে, আমার বোন চার বন্ধুতে ঘুরে বেড়াচ্ছি এখানটায়, ঠিক আছে।
এ ভিডিও করবো, খবর বল। ও ভিডিও করবো। এই তো ইউটিউবে ছাড়বো, টেনশন করি না। হ্যাঁ, ভিডিও করবো তো আয়। হ্যাঁ, তোর গাড়ি।
এখানে আমরা চার বন্ধুতে আখের রস খেয়েছি। এখানে আমার ব্লগ শেষ করে দিলাম। ইউটিউব থেকে দেখতে থাকলে সাবস্ক্রাইব, লাইক, কমেন্ট, শেয়ার করতে ভুলো।